সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সোলার বিষয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমাদের এই সুপারস্টারের যে ডিসি ফ্যানগুলো, এগুলো কত এম্পিয়ার হারে বা কত এম্পিয়ার ক্ষমতা গ্রহণ করে বা কত ওয়াট ক্ষমতা কনজিউম করে সেটা আপনাদের আমি দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে এই ভিডিওতে একটি লাইক করে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই সুপারস্টারের যে ফ্যানগুলো রয়েছে এগুলো তিনটা মোড রয়েছে, এক দুই তিন। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন ভিউয়ার্স, এখানে তিনটা মোড রয়েছে, এক দুই তিন। তো প্রথম মোডে স্পিডটা কম দিবে, দ্বিতীয় মোডে স্পিড আরেকটু বাড়বে এবং থার্ড মোডে সর্বোচ্চ স্পিড নিয়ে এটি ঘুরবে। তো এম্পিয়ার পরিমাপ করার জন্য আমি এখানে এই মাল্টিমিটারটি সাহায্য সাহায্য নিব। তো মাল্টিমিটারটি আমি এখানে এম্পিয়ার মোডে সেট করে নিব। দেখেন ভিউয়ার্স, আমি এখানে দশ এম্পিয়ার মোডে সেট করে নিলাম। তো দেখানোর চেষ্টা করি। দেখেন ভিউয়ার্স, এখানে আমি দশ এম্পিয়ার মোডে সেট করে নিলাম। তো এখানে দুইটা তার আমরা সিরিজে যুক্ত করব। যে আমি যে এখানে সাদা তারটি নিয়েছি এটা হচ্ছে যে এম্পিয়ারে যে পোর্টটা রয়েছে সেটা, আর কালোটা হচ্ছে কমন। এই দুইটা আমরা ফ্যানের সিরিজে যুক্ত করব। তো এই দুটা সিরিজে যুক্ত করলে আমাদের মিটারটিতে এম্পিয়ার দেখাবে। চলেন ভিউয়ার্স, আমরা মিটারটিতে মিটারটি আমরা সিরিজে যুক্ত করে নেই। এই জন্য আমি এখানে ফ্যানের একটি টার্মিনাল খুলে নিব। তো এই নেগেটিভ টার্মিনাল টার্মিনালটিতে আমরা মাল্টিমিটারের যে কোনো একটি কমন তার অথবা ওই সাদা তারটি যুক্ত করব। তো আমি এখানে ফ্যানের যে নেগেটিভ টার্মিনাল রয়েছে এটা মাল্টিমিটারের সাথে সিরিজে যুক্ত করব এখন। তো এই জন্য আমি মাল্টিমিটারের সাদা তারটিকে এই ফ্যানের নেগেটিভ টার্মিনালের সাথে অ্যাড করলাম। দেখেন ভিউয়ার্স, আমি অ্যাড করার চেষ্টা করতেছি। এক হাতে কাজ কাজ করা ভিডিও বা ভিডিও করা একটু কষ্ট হচ্ছে। তো আমি সাদা তারটিকে অ্যাড করে দিলাম এবং এই যে কালো যে তারটা আছে এটা এই ব্যাটারি টার্মিনাল অ্যাড করব। তো ভিউয়ার্স, আমি এই কালো তারটিকে ব্যাটারি টার্মিনাল অ্যাড করলাম। তো এখন আমরা এখন ফ্যানে যদি আমরা এখন সুইচ অন করি তবে আমাদের ফ্যানটি এখন চালু হবে। তো দেখেন, আমি ফ্যানটিকে প্রথমে ওয়ান স্পিডে দিলাম, তো ফ্যানটি চালু হয়ে গেল। দেখেন ভিউয়ার্স, ওয়ান স্পিডে দিলাম। তো এই মুহূর্তে আমাদের ব্যাটারি ফ্যানটি জিরো পয়েন্ট এইট এম্পিয়ার হারে গ্রহণ করতেছে, জিরো পয়েন্ট এইট এম্পিয়ার গ্রহণ করতেছে। তো ওয়ান স্পিডে জিরো পয়েন্ট এইট এম্পিয়ার গ্রহণ করতেছে। তো এটাকে যদি আমরা ওয়াটে কনভার্ট করি, আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিয়ে আপনাদের ওয়াটটা পরিমাপ করে দেখাবো যে কত ওয়াট এখন নিতেছে। তো এই জন্য আমি ক্যালকুলেটরের সহায়তা নিলাম। এখানে আমাদের ফ্যানটি বারো ভোল্টে চলে, তো ব্যাটারি ভোল্টেজ হচ্ছে বারো, এজন্য আমি এখানে বারোকে এম্পিয়ার দ্বারা গুণ দিব। তো বারো ইন্টু আমাদের এম্পিয়ার হচ্ছে জিরো পয়েন্ট এইট। তো আমি এখানে জিরো পয়েন্ট এইট দ্বারা গুণ দিলাম, তাহলে পাচ্ছি হচ্ছে নাইন পয়েন্ট সিক্স, অর্থাৎ ব্যাটারি ফ্যানটি আমাদের ওয়ান মোডে নাইন পয়েন্ট সিক্স ওয়াট ক্ষমতা কনজিউম করতেছে, আর এম্পিয়ার গ্রহণ করতেছে হচ্ছে জিরো পয়েন্ট এইট। তো ফ্যানটি এখন আমরা দুই স্পিডে চালাবো, দেখি আমরা দুই স্পিডে কত ওয়াট নেই। তো এটা মনে রাখবেন ওয়ান স্পিডে হচ্ছে নাইন পয়েন্ট সিক্স ওয়াট। তো ফ্যানটিকে এখন আমরা দুই স্পিডে দিব। তো ফ্যানটি এখন দুই স্পিডে দিতেছি, দেখেন দিয়ে দিলাম। এখন নিচ্ছে হচ্ছে ওয়ান এম্পিয়ার, তাহলে দুই স্পিডে নিচ্ছে হচ্ছে ওয়ান এম্পিয়ার। তো আমরা বারো গুণন ওয়ান দিব, বারো গুণন ওয়ান দিলে হচ্ছে বারো ওয়াট, অর্থাৎ ফ্যানটি দুই স্পিডে বারো ওয়াট ক্ষমতা নেয়। তাহলে এক স্পিডে নেয় হচ্ছে নাইন পয়েন্ট সিক্স ওয়াট এবং দুই স্পিডে নেয় হচ্ছে বারো ওয়াট। তো ফ্যানটিকে আমরা তিন স্পিডে দিব, চলেন থ্রি মোডে দেই। তো থ্রি মোডে সর্বোচ্চ বাতাস দিচ্ছে। তো চলেন আমরা দেখি কত এম্পিয়ার নিচ্ছে, ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ থ্রি মোডে আমাদের সর্বোচ্চ এম্পিয়ার গ্রহণ করতেছে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। চলেন আমরা এখন ওয়াটটা পরিমাপ করে নেই। আমরা বারো গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, বারো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন আঠারো ওয়াট দেখাচ্ছে। তো ফ্যানটি এখন আঠারো ওয়াট ক্ষমতা কনজিউম করতেছে। তো আপনারা চেষ্টা করবেন ফ্যানটি দুই স্পিডে চালানোর জন্য, তাহলে আপনারা দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন। তো ব্যাটারির উপর চাপটা কিছুটা কমে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।